প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারা এখনও মরিচ গাছের কোকড়ানো পাতা ঠিক করতে পারেন নাই, তারা আজকের ভিডিওটি কন্টিনিউ করুন। আজকের ভিডিওতে আমি কিছু ওষুধের নাম বলবো। ওষুধের নাম বলতে আমি যে ওষুধটা স্প্রে করব এই গাছে, সেই ওষুধটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। এবং এই ওষুধটা একদম High DOSE, খুবই কার্যকরী এবং একটা ওষুধও মিস নেই। আমি যে কয়টা ওষুধ আপনাদের দেখাবো আজকে, যদি আপনারা গাছে দিতে পারেন বা স্প্রে করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনাদের গাছে কোকড়ানো পাতা থেকে ডাল ফেটে নতুন ডাল গজাবে। এই কোকড়ানো ওষুধ দেওয়ার আগে আপনাকে যেটা খেয়াল রাখতে হবে, আপনার জমিতে যেন ভেজা ভেজা ভাব থাকে। যদি জমি শুকনো থাকে তাহলে কিন্তু বেশি কাজ করবে না। অবশ্যই আপনারা জমির দিকে নজর রাখবেন। এই ওষুধটা স্প্রে করার আগে দেখবেন গাছের গোড়ায় যাতে ভেজে ভেজে ভাব থাকে, অথবা জমিতে যদি পানি না থাকে পানি দিয়ে নেবেন, তাহলে দেখতে পারবেন যে আপনাদের গাছে এই ওষুধগুলো খুবই কাজ করবে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সেই ওষুধগুলোই দেখাচ্ছি, কোকড়ানোর ওষুধ। মরিচ গাছে যদি আপনি একবার স্প্রে করতে পারেন হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। চলুন দেখে আসি আজকে আমরা কি কি ওষুধ মরিচ গাছে দিচ্ছি। প্রথমত যে ওষুধটা আছে সেটা হচ্ছে কনফিডর। এই কনফিডর আমরা ষোলো লিটার পানিতে এক পাতা দিব। এরপরে আছে আমাদের হেভিট একশো গ্রাম। এই হেভিটটা আমরা পঞ্চাশ গ্রাম প্রতি ষোলো লিটার পানিতে দিব, অবশ্যই মনে রাখবেন। এরপরে আছে হচ্ছে এসাটাফ। এই এসাটাফটা আমরা পঁচিশ গ্রাম করে প্রতি ঢুলে দিয়ে দিব। এরপরে আছে আমাদের যে ওষুধগুলো, অবশ্যই আপনারা এই ওষুধগুলো যে কোনো কীটনাশক দোকানে পেয়ে যাবেন। এরপরে আছে সুপার জিঙ্ক। এই সুপার জিঙ্ক এটাও আমরা প্রতলে পাঁচ থেকে ছয় গ্রাম করে দিয়ে দিব। এরপরে যে ওষুধটা আছে এই ওষুধটার নাম হচ্ছে মাউস। এই মাউস আপনারা যে কোনো কীটনাশক দোকানে পেয়ে যাবেন। অবশ্যই এটা আপনারা প্রতি ঢুলে প্রয়োজন মতো দিয়ে দিবেন। এরপরে যেটা আছে সানলিফ বিশ এসপি, এইটা আপনারা আপনাদের পানিতে গুলে নিতে পারেন, বা সবগুলো আমি যে কটা ওষুধ দেখালাম এইগুলো একসাথে গুলে নিতে পারেন। এরপরে যে ওষুধটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে ট্যাম্পোস্ট। ট্যাম্পোস্ট এইটা আপনারা দিতে পারেন আপনাদের মরিচ গাছে, যা আমরা এই ডোসে দিচ্ছি কোকড়ানোর জন্য। এই ডোসে আমরা এই ট্যাম্পোস্টটা দিচ্ছি। এরপরে নেক্সট যেটা ওষুধ আছে সেটা হচ্ছে প্রিমিয়াম প্রিমিয়ার। আপনারা সবাই জানেন, সবাই চেনেন হেকিম গ্রুপের প্রিমিয়াম প্রিমিয়ার। এই প্রিমিয়ার ওষুধটা আমরা আমাদের মরিচ গাছে স্প্রে করব। অবশ্যই আমি মাপ ছাড়া দিচ্ছি না, প্যাকেটের গায়ে অথবা বোতলের গায়ে যে লেখা আছে সেই অনুযায়ী আমি আমার মরিচ গাছে স্প্রে করতেছি। আপনারাও আপনাদের বোতলের গায়ে বা প্যাকেটের গায়ে দেখা লেখা দেখে স্প্রে করবেন। এরপরে যে ওষুধটা আছে সেটা হচ্ছে ডিল। এই ডিল একশো মিলি, এইটাও আমি আমার মরিচ গাছে আজকের ডোসের ভিতরে রেখেছি।
এইটাও আমি মরিচ গাছে আজকের ডোজের ভিতরে রেখেছি, এটাও আমরা দিয়ে দিব অবশ্যই নিয়ম অনুযায়ী। এরপরে যেটা রেখেছি সেটা হচ্ছে ক্রপ প্লাস। ক্রপ প্লাস সবাই চেনেন, সবাই জানেন এর কাজ কি, এটার বলার বাহিরে। অবশ্যই এটাও আমরা আজকের ডোজেই দিচ্ছি। সব মিলিয়ে আজকে আমরা High DOSE দিচ্ছি আমাদের মরিচ গাছে কোকড়ানোর জন্য। ইনশাল্লাহ খুবই ভালো কাজ করে, আমি জানি, আমার দিয়েছি এর আগে অবশ্যই ভালো রেজাল্ট পাইছি, এই জন্যে আবারও দিচ্ছি। আপনারা প্রমাণস্বরূপ দেখতে পারেন, খুবই ভালো কাজ করে, দিয়ে দেখতে পারেন। আপনাদের মরিচ গাছে কোকড়ানো পাতা থাকবে না, কোনো ভাঁজ থাকবে না। যদি গাছের ডালপালাও না থাকে তারপরেও ডালপালা গজাবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, যদি ওষুধে কাজ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।